আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের ভালোবাসায় আজকে ফেসবুক পেজের পেজ থেকে কিছু টাকা তুলতে যাচ্ছি। তো সবাই ভিডিওটা দেখে পাশে থাকুন।
তো অবশেষে দেখতে থাকুন ভিডিওটা।
আর আমরা যাচ্ছি।
রাস্তার প্রকৃতিটা অনেক সুন্দর, ভালো লাগলো। আকাশের দৃশ্যটা বৃষ্টি রোদ থাকার কারণে আকাশের দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। দুই ভাই অনেক মজা করতেছি, হাসাহাসি করতেছি যে ভাই আজকে রোদ উঠে অনেক জায়গাটা সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। অসুস্থ ভাই, ওর জন্য কথা বলতে পারতেছি না, জ্বর ঠান্ডা। কালকে পুকুরে গোসল করছি, ওর জন্য জ্বর আনছে, বৃষ্টি পানিতে ভিজছি, তো ওর ওর জন্য এত ভালোভাবে কথা বলতে পারতেছি না। গাড়ি ঘোড়া ছোট ভাই বলতেছে সাইকেল দিয়ে যাইতেছি, এত টাকা পয়সার মালিক হই নাই যে গাড়ি একটা আর ওয়ান ফাইভ কিনবো বা ভালো একটা ক্যামেরা বাইক কিনতে পারি নাই, গরিব গরিব মানুষ। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। আর ভিডিওটা দেখতেই থাকুন। তো ব্যাংক থেকে আপনাদের ভালোবাসায় প্রথম ইনকাম পেতে চলেছি না, কারণ আসলে এটা আমি ফেসবুক পেজ থেকে পাই না, এটা মজা করে বলছি যে ফেসবুক পেজ থেকে পাইছি। আসলে ভাই এটা ব্যাংক থেকে টাকা উঠাইতে যাইতেছি, একটা গাড়ি কিনবো ওর জন্য। তো শাহিন ছোট ভাই পাল্লা ধরছে যে এখন স্পিড বাড়াই দিছে যে এই গাড়ির আগে যাইব, কিন্তু যাইতে পারবো না। অনেক চেষ্টা করে যে হয়েছে, যাক অবশেষে যে আগে আইসে পড়লো গাড়ির পিছা রেখে। তো এটা আমাদের জামালপুর বাজার, যে আসবেন খালি জামালপুর বাজারে অবশ্যই ঝালমুড়িটা খেয়ে যাবেন। জামালপুরে ঝালমুড়ি অনেক মজা আছে, ভালো আছে। আর অবশ্যই জামালপুর আসলে একটা নক দিবেন, একটা ফোন দিবেন যে ভাই আপনাদের জামালপুর আইছি, তাহলে দেখা করে যেতে পারবেন। তো বাজার ঘাটে আজকে না, আজকে দোকানপাট এখনো বন্ধ আছে, এতটা রানিং না, এই বেলা গেছি তো সবাই বাসায় চলে গেছে, অল্প কিছু দোকান খোলা আছে।
তো কি ভাই বলবো, দোকানপাট বন্ধ, যাইতেছে ব্যাংকে, কিন্তু আকাশের ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর, যে নতুন একটা মার্কেট করতেছে। তো এই যে কি তারা তাদের বাইক আছে দেখে তারা আগে আগে যাইতেছে, আমাদের বাইক নেই দেখে আমরা যাইতে পারি নাই। বলতেছে ভবিষ্যতে যদি কোনো সময় টাকা পয়সা হয় আগে বাইকটা কিনবো। সেই ছোট ভাই বলতেছে, খুব ভালো লাগলো কিনা। আমি কই ইনশাল্লাহ যে কিনবো একদিন, টাকা হোক যদি সফল হতে পারি। তো আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন আর ভিডিও ভিডিও গুছান বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি ভাই এত কথা বলতে পারি না গুছিয়ে, তো অবশ্যই আস্তে আস্তে শিখে ফেলবো। তো অবশেষে ব্যাংকের কাছাকাছি চলে আসলাম। তো অবশেষে এই যে আমাদের ব্যাংক জামালপুর বাজার হইতে ডাচ বাংলা ব্যাংক। তো অবশ্যই যারা ব্যাংক থেকে টাকা না উড়াইতে পারেন দেখে নিন ভিডিওটা, তাদের জন্য কেমন লাগবে। রকেট দেখুন, রকেট ডাচ বাংলা। তো অবশেষে আমি ঢুকে গেলাম ঢুকে গেলাম ব্যাংক থেকে টাকা উঠানোর জন্য। তো আমি আগে পরে টাকা উঠাইছি, ওর জন্য জানি যে কিভাবে টাকা উঠায়। তো ব্যাংক কার্ডটা ঢুকাইলাম। তো একটু ওয়েট করবেন, ওয়েট করার কারণ কি, এটা যাইবে, যাওয়ার পরে আসবে, একটু কিছুক্ষণ ওয়েট করবেন, পাসওয়ার্ড দিতে হবে। তো এখন পাসওয়ার্ড দিতেছি, পাসওয়ার্ড দিব, কোড দিব। তো টাকা এখন টাকার ইয়াটা দিবেন যে কত টাকা তুলবেন। তো আমি টাকা মেকা লেনদেন যা করবেন সাবধানে করবেন, পাসওয়ার্ড মাসওয়ার্ড বুঝে দিবেন, কারণ পাসওয়ার্ড মাসওয়ার্ড আপনার যদি কেউ জেনে ফেলে বা এটা হারাই জায়গা তাহলে খুব খারাপ হবে। এই জন্য যাই সাবধানে কাজ করবেন, সেটার মধ্যে টাকা নাই তার জন্য। আর
তো অনেকক্ষণ ওয়েট করার ওয়েট করতেছি, জিজ্ঞাসা করতেছে যে ভাই আপনি কি কিসের টাকা তুলতে আইছেন? আমি বললাম যে ভাই ব্যাংক থেকে টাকা উঠাইতে আসলাম, যে একটা গাড়ি কিনবো ওর জন্য। কয় এত টাকা? কয় হ্যাঁ ভাই, অল্প টাকায়, বেশি কিছু না, অনেক দিনের জমানো টাকা ভাই। তো ওর জন্য বারবার জিজ্ঞাসা জিজ্ঞাসা করতেছে আর হাসতেছে যে এত টাকা কতদিন ধরে জমাইছেন? আমি কি ভাই অল্প কিছুদিন ধরে, বেশি দিন না।
আর বলতাছি ভাই রিসিভ হইতেছে অটো, বুঝতেছি না কিছু। পরে কই দাঁড়ান একটু ওয়েট করেন, রিসিভ অফ হয়ে যাবে। তো আবারও দিলাম বাইঙ্গা বাইঙ্গা, ভাই বেশি একবারে টাকা ওঠে না, এলে অল্প অল্প করে ওঠানো হইতেছে। তো অল্প অল্প করে উঠাইতেছি, তারাও দেখতেছে আর আসতেছে আর ভিডিও করতেছে ছোট ভাই, ছোট ভাইও মজা লইতেছে। তো বারবার কইতেছে যে কতবার টাকা তোলা হলো, আমি বলতেছি যে এত এত টাকা একবার উঠতেছে না। তখন জিজ্ঞাসা করলাম যে ভাই একবার টাকা উঠে না? কয় না ভাই একবারে টাকা উঠলে সমস্যা হয়, এই জন্য অল্প অল্প করে অটো করা দেওয়া হয়েছে। তো আমাকে আমি বললাম যে ঠিক আছে আচ্ছা ভাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর ভিডিওটা আবারও বলছি, যারা ব্যাংক থেকে টাকা ওঠান ভিডিওটা তাদের জন্য ভালো এবং সুস্বাদু, তারা ভিডিওটা বেশি বেশি করে দেখুন আর নিজ নিজ দেখতে টাকা উঠান, তাহলে আপনার ব্যাংক কার্ড বা ইয়া হারানো গেলে বা চুরি করতে পারবো না। ধন্যবাদ। তো এখন টাকা গুনতেছি, দেখতেছি জাল টাকা আসেনি, গুনে গুনে নতুন টাকা গুছাই। তো দেখি না সবই নতুন টাকা, পুরাতন টাকা প্রথম পুরাতন টাকাটি পাইলাম। পরে ঘুরাই সুরাই দেখলাম যে দেখি না সবই ঠিক আছে। তো আবারও বললাম ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।